এসএসসি 24 সালের প্রিয় ভাই আপুরা, তোমরা যারা আগামী 9 তারিখ বিজ্ঞান বিভাগ থেকে GST ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য আমরা গতানুগতিক সাজেশন ক্লাস নিয়ে আসছিলাম। আজকে আমরা তোমাদের জন্য যেটা দেখব সেটা হচ্ছে রসায়ন, এই যে জৈব রসায়ন থেকে তুমি কিভাবে 6+ MCQ common পাবা প্রত্যেকটা বছর। তোমার যে GST ভর্তি পরীক্ষায় 20 সাল, 21 সাল, 22 সাল এবং 23 সাল, এই চারটা বছর প্রত্যেকটা বছরে আমি কোশ্চেন অ্যানালাইসিস করে দেখছি, এখান থেকে প্রায় 5টা মানে 6+ MCQ common পড়ছে, ঠিক আছে, 7টা আসছে কত কোথাও আবার। তো আমার হয়তো ক্লাসটা তোমরা 5 থেকে 6 মিনিট দেখবা, কিন্তু আমি এই ক্লাসটা রেকর্ড করতে তোমাদের জন্য যে সাজেশনগুলো নিয়ে আসছি, যে কোন কোন টপিক থেকে কোন কোন হটস্পট এলাকা থেকে মোটামুটি কোশ্চেন আসে, সবগুলো আমি একেবারে সুন্দর করে আগেই সাজানো রাখছি। তোমরা হয়তো আমার ক্লাসটা 5 থেকে 6 মিনিট দেখবে, কিন্তু এই ক্লাসের পিছনে আমি প্রায় 2 থেকে 3 ঘন্টা ধরে সময় নিয়ে এগুলো অ্যানালাইসিস করছি। সো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা একেবারে ভালোভাবে দেখবা, দেখে তুমি যে যে ভাই টপিকগুলো লিখবো, যে যে কথাগুলো লিখবে, এগুলো লিখে ভালোভাবে প্র্যাকটিস করবা। আশা করি তুমি ভালো উপকৃত হবা। তো চলো আমরা শুরু করি। প্রথমত হচ্ছে দেখো এখানে আমি যেটা কথা বলবো, তোমরা অনেকে আমাকে প্রশ্ন করছো ভাই যে শেষ মুহূর্তে প্র্যাকটিসটা কিভাবে করবে। দেখো জৈব রসায়নটা তুমি যেভাবে প্র্যাকটিস করতে পারো, এটা জৈব রসায়ন না, তুমি অন্যান্য কেমিস্ট্রির অন্যান্য চ্যাপ্টার এভাবে করতে পারো। তো আমি বিশেষ করে জৈব রসায়নটা একটু বলতেছি এখানে, কারণ জৈব রসায়নটা অধ্যায়টা ভাই হিউজ বড় একটা অধ্যায়, ঠিক আছে, একটা বই লেখার মতো একটা অধ্যায়। তো এই অধ্যায়টা তুমি আসলে যদি টেকনিক্যালি না পড়ো তাহলে কিন্তু তোমার বিপদ হয়ে যাবে। এই সময় একটা অধ্যায় পড়তে পড়তে পুরো তাহলে অন্য সাবজেক্ট পড়ার আর সময় পাবে না। প্রথমত হচ্ছে যে 1 নম্বর পয়েন্টটা ভাইয়া যেটা লিখে রেখেছি সেটা হচ্ছে GST কোশ্চেন ব্যাংকটা দেখবা। GST কোশ্চেনে তোমাদের 4টা বছরের কোশ্চেন আছে, সেটা হচ্ছে কি 20 সালে পরীক্ষা হয়েছে, 21 সাল হয়েছে, 22 সাল হয়েছে, 23 সাল হয়েছে। তাহলে এই ব্যাচগুলোর যে 4টা কোশ্চেন আছে, তুমি এগুলোর অর্গানিক পার্টটা দেখবা। অর্গানিক কেমিস্ট্রি যে পার্টটা আছে ওর অপশন সহ, মানে অর্গানিক কেমিস্ট্রি থেকে এখানে 4টা বছর যা আসছে এগুলো অপশন সহ খুবই ভালোভাবে দেখবা। এমন ভাবে দেখবা যাতে ওই টপিকের আশেপাশে যত MCQ আছে ওগুলো তুমি পারো। মানে এই 4টা বছরের MCQ আশেপাশে মানে যেই টপিক গুলো আশেপাশে আছে ওগুলো যাতে পারো, ওইভাবে ভালোভাবে দেখবা। তারপর হচ্ছে এখানে আমি একটা বইয়ের নাম লিখছি, এটা তুমি আসলে আমি বইটা এই মানে প্রমোট করতেছি না এরকম না, বইটা আমার কাছে ভালো লাগছে, আমি নিজেও ব্যক্তিগতভাবে বইটা পড়ছি, সেই হিসাবে আমি তোমাকে এইভাবে গাইডলাইন দিচ্ছি। তুমি চাইলে অন্য বইও মানে ব্যবহার করতে পারো। কেমিস্ট্রি প্লাস বই থেকে আমি যে টপিকগুলো বলবো তোমাকে, দেখো ভাই একেবারে সাজায় রাখছে তোমার জন্য কোন কোন টপিকে যে কার্যকরীমূলক অর্থ ফেরা যা যা আছে। তো এইগুলা তুমি কি করবা, এই প্রথমত হচ্ছে এদের GST পার্টটা দেখবা, তারপরে ডিইউ পার্টটা দেখবে, MCQ কোথাও কোথাও কোনগুলো কোনগুলো দেখবা, GST part এবং MCQ part. তোমার হাতে কিন্তু ভাইয়া এখন হিউজ সময় নাই, তাহলে তুমি এই টপিকগুলো একটু দেখবা। তারপর হচ্ছে MCQ এর আগে দেখবা এই যে ইয়ে আছে না, এই যে তোমার কি বলে কেমিস্ট্রি প্লাসের বইয়ের দেখবা আগে দিয়ে এরকম সামারি অংশটা আছে, ধরো রিঅ্যাকশন গুলা সুন্দর করে লেখা আছে, তুমি ভাইয়া এগুলো একটু ভালোভাবে প্র্যাকটিস করে যাবা। তারপর হচ্ছে এখানে আমি লিখে রেখেছি যে মেইন বুক, যখন কিছু বুঝবা না বা রিঅ্যাকশন একাধিক মনে হলে, ধরো কোন একটা টপিক তুমি এখান থেকে বুঝতেছো না, ওনারা মানে কোত্থেকে রিঅ্যাকশন নিয়ে আসছে, তখন তুমি ওই টপিকটা মেইন বুক থেকে দেখবা। মেইন বুক তোমাকে এভাবে সহায়ক হবে। তুমি এখন কিন্তু একটু টেকনিক্যালি তোমাকে মানে আগাইতে হবে আর কি। তারপরে অর্গানিক কেমিস্ট্রির উপর এক্সাম দিবা, এটা মাস্ট, হ্যাঁ এটা খুবই ভালো একটা তোমার জন্য মানে টার্নিং পয়েন্ট হবে। তুমি অর্গানিক কেমিস্ট্রির জন্য তুমি 100 মার্কের একটা এক্সাম দিবা, তুমি যে টপিকগুলো ভুলে যাবা সেটা বই থেকে ফোকাস করবো, ঠিক আছে? তুমি যেই টপিকগুলো ভুলে যাবা, ধরো তুমি একটা নামকরণ ভুলে গেছো, তুমি ধরো অ্যালডিহাইডের নামকরণ, হ্যাঁ CSO অ্যালডিহাইডের নামকরণ ভুলে গেছো, তোমার কাজ হবে বইতে যাবা যে অ্যালডিহাইডের নামকরণগুলো আর একটু ভালো করে দেখবা। এটা হচ্ছে তুমি কিভাবে প্র্যাকটিস করবা। তো চলো তুমি এখন কোন কোন টপিকগুলো পড়বা। প্রথমত এখানে ভাইয়া যেই টপিকটা লিখে রেখেছি সাজেশন টপিকস, সেটা হচ্ছে ভাইয়া অনেক কোশ্চেন অ্যানালাইসিস করে দিছি, ভালোভাবে দেখবা। সেটা হচ্ছে সমানতার জিনিসটা দেখবা। এখানে জ্যামিতি মানে কোশ্চেন কিভাবে আসবে, আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনো না, তুমি যদি আমি এখানে অনেক কিছু লিখতে পারি না, তুমি লিখে নিতে পারো। জ্যামিতিক সমানতা দেখায় কিনা দেখবে, কিছু কিছু এমসিকিউ আসে, তুমি যখন তোমরা আসলে অনেক বেশি কোশ্চেন ব্যাংক আশা করি সলভ করে ফেলছো, দেখবে এই টপিকটা থেকে এমসিকিউ আসছে যে জ্যামিতিক সমানতা দেখায় কিনা, আলোক সমানতা দেখায় কিনা, কাইরাল কার্বন, এগুলো আসবে। তো এখানে সমানতা সম্পর্কে একটা টপিক আছে যে এই যৌগ কতটা সমাণু দেখাবে বা এই যৌগের কতটা সমাণু সম্ভব। এটা আসলে অনেক মুখস্থ টাইপের জন্য হয়ে যাবে, তুমি পড়তে গেলে অনেক প্যারা হয়ে যাবে। তুমি কি করবা, ইউটিউব থেকে একটা শর্টকাট গুলো দেখে নিবা আর কি। ইউটিউবে দেখবা অনেকেই ভালো ভালো শর্টকাট দিচ্ছে, যে সমানতা শর্টকাট, অ্যালডিহাইডের সমানতা শর্টকাট। এই তো হয়তো 2-3 মিনিটের মতো ভিডিও, বা তোমার সর্বমিলে তোমার 20 মিনিটের মতো যাবে, 20 থেকে 25 মিনিটের এই টপিকটা একটু দেখে নিবা ইউটিউব থেকে নিজ দায়িত্বে। তারপর হচ্ছে নামকরণ। ভাই নামকরণ তো এটা খুবই ইন্টারেস্টিং একটা টপিক, এখান থেকে কোশ্চেন আসে। এই দেখো GST তে আসছে, MBS2 তে, অর্থাৎ যারা এই বছর কোশ্চেন করবে, তারপরে এই জাস্ট আসে, তারপরে NS2 আসে। আর এগুলো দেখবা, এই কোশ্চেন ব্যাংক গুলো দেখে যাবা নামকরণের। এবং কার্যকরীমূলক, দেখো আমি এখানে যে টপিক গুলো লিখে রেখেছি সেটা হচ্ছে ভাইয়া কার্যকরীমূলক। কার্যকরীমূলক থেকে তোমার কোশ্চেন আসে যে এই রিয়াকশনে ধরো তোমাকে এরকম একটা দিল যে CH3 CS2 CHO, তারপরে ধরো এরকম এখানে কয়টা কার্যকরীমূলক আছে, এইরকম প্রশ্ন আসতে দেখা গেছে। তো তুমি কি করবা, এই টপিক গুলা দেখবা, মানে এই GST, MBS2 এবং জাস্ট এবং NS2 এদের কোশ্চেন গুলো দেখবা, আর রাজশাহী এবং ঢাকা ইউনিভার্সিটি এই কোশ্চেন গুলো একটু দেখে যাবা যদি সময় থাকে। এগুলো মাস্ট থাকে, তোমার হাতে সময় থাকলে এগুলো দেখবা। তারপর হচ্ছে 3 নম্বর টপিকটা অর্থোপ্যারা নির্দেশক দেখায় কিনা, আসবে একটা। দেখো এখানে আমি লিখে রেখেছি যে এখান থেকে একটা আসবে মাস্ট। কেন লিখে রেখেছি তাহলে তো বুঝতেই তো পারছো যে কেন লিখে রেখেছি। অর্থোপ্যারা নির্দেশক, মেটা নির্দেশক বলবে নিচের কোনটি অর্থোপ্যারা নির্দেশক, নিচের কোনটি মেটা নির্দেশক, এগুলো আশা করি তোমরা কোশ্চেন সলভ করলে অনেক বেশি পাইছো। তারপর হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। অ্যারোমেটিক হাইড্রোকার্বন থেকে তোমাকে যেই টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে বেনজিন সম্পর্কিত তথ্য, মানে বেনজিনের কয়টা পাইবন্ধন আছে, বেনজিনের হাবিজাবি যত কিছু আছে, বেনজিন সম্পর্কিত তথ্যগুলো ভালো করে পড়বে। অ্যারোমেটিক হাইড্রোকার্বন তো ভাই আসলে অনেক, তুমি বেনজিনটা ভালো করে পড়বা। আর MBS2 তে এটা অন্যান্য ইউনিভার্সিটি বা GST তে আসছে দেখা যায় না, এটা MBS2 তে আসছে কয়েকবার, যে হ্যাকেল রুল যেটা থাকে আর কি, যে এটা MBS2 তে আসছে, এই জন্য ভাই এখানে লিখে রেখেছি। তারপরে 5 নাম্বার যে টপিকটা, এইটা GST তে বা MBS2 তে জন্য খুবই পছন্দের একটা টপিক ওদের, সেটা হচ্ছে কার্বোক্যাটায়ন, কার্বনিয়াম এবং অ্যামিনের স্থায়িত্বের ক্রম, যে 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি, এই টপিকগুলো মানে মিস করিও না, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তুমি দেখবা পরীক্ষার হলে গিয়ে এরকম একটা কোশ্চেন পেয়ে গেছো আর আমার কথা মনে পড়বে, দেখিও আর কি। সেটা হচ্ছে কার্বোক্যাটায়ন, কার্বনিয়াম, অ্যামিন, হ্যাঁ যে আরো কয়েকটা আছে এদের যে মানে স্থায়িত্বের ক্রম, তারপরে বিক্রিয়ার মানে গতির ক্রম, এইগুলো একটু পড়ে যাবা। তারপরে চলো আমরা দেখি এখানে বলছি যে 6 নম্বর টপিকটা তোমাদের ইলেকট্রোফিলিক নিউক্লিওফিলিক। দেখো 2021-22 সালে এখান থেকে টপিক আসছে, GST তে 22-23 সালে আসছে, MBS2 থেকে আসছে, জাস্ট এখান থেকে কোশ্চেন আসছে। তার মানে এই টপিকটা কত ইম্পর্টেন্ট বুঝছো তুমি? ইলেকট্রোফিলিক নিউক্লিওফিলিক EN1 SN1 এগুলা, যে SN1 SN2 বিক্রিয়া কার ক্রম। তারপরে এদের ভিতরে ভাইয়া আবার তোমার জন্য লিখে রেখেছি, এটা তো পুরো টপিক তোমার জন্য পড়ার সময় নেই, তুমি এদের ভিতরে ক্রমটা ভালো করে দেখবা যে কোনটা কোন ক্রমের মতো দেয় আর কি। ইলেকট্রো SN1 ক্রম কত, SN2 এর ক্রম কত। তারপরে দেখো অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন। অ্যালকেনটা এমনিই তুমি রিঅ্যাকশনটা একটু দেখে যাবা যে রিঅ্যাকশন অ্যালকেনটা আসলে তুমি 9 10 থেকে অভ্যস্ত, এটার সাথে পরিচিত। আর অ্যালকিন এবং অ্যালকাইনের তো অনেক কিছু থাকে, এটার ভিতর তুমি যেটা পড়বা সেটা হচ্ছে ওজোনোলাইসিস। এখান থেকে GST তে কোশ্চেন আসছে ভাইয়া, এখান থেকে GST তে কোশ্চেন আসছে, ওজোনোলাইসিসটা তুমি অবশ্যই ভালো করে দেখে যাবা। তারপর হচ্ছে অসম্পৃক্ততা পরীক্ষা, এটা MBS2 তে আসছে যে অ্যালকিন এবং অ্যালকাইনের মধ্যে কোনটা সম্পৃক্ত কোনটা অসম্পৃক্ত। আমরা তো জানি অ্যালকেনটা হচ্ছে সম্পৃক্ত আর অ্যালকিন অ্যালকাইনটা হচ্ছে অসম্পৃক্ত। তো অসম্পৃক্ত পরীক্ষা যে যেই প্রক্রিয়াগুলো আছে এগুলো অবশ্যই যে বেয়ার দমন পরীক্ষাগুলো অবশ্যই ভালো করে দেখে যাবা। তারপরে যেই টপিকটা থেকে প্রশ্ন আসে যে গিডনার বিকারক, MBS2 প্রতি বছর এখান থেকে প্রশ্ন করছে। তুমি বিশ্বাস করছো? আমি কোশ্চেন ব্যাংক যখন দেখছি আমি অবাক হয়ে গেছি, ওরা প্রতি বছর গিগনার্ড বিকারক থেকে একটা কোশ্চেন ওরা মাস্ট করে। তার মানে এবারও করার একটা পসিবিলিটি আছে। তুমি গিগনার্ড বিকারক সম্পর্কিত যত যাবতীয় তথ্য আছে সবগুলো ভাইয়া ভালো করে দেখে যাবা, ঠিক আছে? চলো তারপরে টপিকটা হচ্ছে তুমি অ্যালকোহলটা একটু দেখে যাবা। দেখো আসলে শর্টকাট আমি যদি বলি তোমাকে 5টা টপিক পড়ে, এরকম যদি আমি হেডলাইন দিই যে 5টা টপিক পড়ে এ প্লাস পাবো, আসলে মানে 5টা টপিক পড়ে 6টা কমন পাবো, এরকম আসলে হয় না। আমি তোমাকে যেই যেই টপিকগুলো থেকে একবারে কোশ্চেন আসে ওই টপিকগুলো দিছি। অ্যালকোহল, ধরো অ্যালকোহলের ভিতর কি কি পড়বা, অ্যালকোহল তো পুরোটা পড়ার আসলে তোমার সময় নেই, বইতে তো হিউজ লেখাপড়া, তুমি এর ভিতরে এর জারণটা ভালো করে দেখবা। তারপর 1 ডিগ্রি 3 ডিগ্রি অ্যালকোহল দেখবা, এর যাবতীয় কিছু তথ্য আছে। 1 ডিগ্রি 3 ডিগ্রি জারণ এই অ্যালকোহলের এদের ক্রম, কে তাড়াতাড়ি বিক্রিয়া করে, এই জিনিসগুলো আছে দেখবা ভালো করে। তোমরা কোশ্চেন ব্যাংক আশা করি সলভ করছো এবং সলভ করার সময় আশা করি তোমরা এগুলো দেখছো। তারপর হচ্ছে এই যে অ্যালকোহল শনাক্তকরণ জিনিসটা একটু দেখে যাও ভাইরা, ঠিক আছে? অ্যালকোহল শনাক্তকরণটা ইম্পর্টেন্ট এবং অ্যালকোহল শনাক্তকরণটা মূলত হচ্ছে লুকাস বিকারক, এবং তুমি এই লুকাস বিকারকের যে ক্রমটা আছে এই ক্রমটা ভাইয়া ভালো করে দেখে যাবা, এখান থেকে কোশ্চেন আসছে, ঠিক আছে? তারপরে ফেনল যে টপিকটা, ফেনল থেকে কোশ্চেন তেমন একটা আসে না, আসলো এখান থেকে ওই যে ফেনল যে অম্লীয়, এর আশেপাশে যে টপিক গুলো দেখে যাবা, যে ফেনল কেন অম্লীয়, হ্যাঁ এই জিনিসগুলো একটু দেখে যাবা। তারপরে চলো, তারপরে তুমি এখানে যে জিনিসগুলো দেখবা সেটা হচ্ছে অ্যালডিহাইড এবং কিটোন। ভাই তুমি যদি এখান থেকে কোশ্চেন না পাও তুমি আমাকে আসি বলিও, আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিও যে এখান থেকে অ্যালডিহাইড এবং কিটোন, দেখো আমি এটাকে ভিন্ন কালারে লিখে রাখছি, সেটা হচ্ছে এখান থেকে মাস্ট প্রশ্ন আসবে, এমন কোনো ভর্তি পরীক্ষা নাই যে জৈব রসায়নের অ্যালডিহাইড কিটোন থেকে আসে না। এখানে মানে এখানে কোনো শর্টকাট নাই, এই অ্যালডিহাইড কিটোন সব পড়তে হবে, এদের নামকরণ, এদের শনাক্তকারী বিক্রিয়া, এদের রিঅ্যাকশন, এরা কার সাথে বিক্রিয়া করে সব পড়বা। তারপরে জৈব অ্যাসিড যেগুলো আছে সেটা হচ্ছে COOH জাতীয় জৈব অ্যাসিড। তো এগুলা ভাইয়া এই যে ইয়া করবা, এখানে এই জৈব অ্যাসিড তীব্রতা, নিচের কোন জৈব অ্যাসিড ভালো তীব্রতা দেখায় 1 ডিগ্রি 2 ডিগ্রি, এগুলা ভালো করে দেখলে হবে। তারপরে এই যে অ্যামিন ডায়াজিনিয়াম লবণ রিঅ্যাকশন একবার দেখে যাবা আর কি, যে অ্যামিন এবং ডায়াজিনিয়াম লবণের এই যে একটা ছক আছে, এই যে অ্যামিন কাদের সাথে বিক্রিয়া করে, ডায়াজিনিয়াম লবণ কাদের সাথে বিক্রিয়া করে। 22-23 সালে এই অ্যামিন থেকে একটা কোশ্চেন আসছে এটা কমটা থেকে GST তে, এই জন্য আমি এটাও লিখে রেখেছি, ঠিক আছে। তারপর মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকটা সেটা হচ্ছে প্রস্তুতি, মানে সারসংক্ষেপ ভাবে যদি ভাইয়া বলি তোমাকে, সেটা হচ্ছে প্রস্তুতি এবং শনাক্তকরণ। আর আরেকটা হচ্ছে নামধারী বিক্রিয়া। এগুলো আসলে তুমি বইতে সিরিয়ালি পাবা না, তুমি কি করবা, ওই যে কেমিস্ট্রি প্লাসের পিছনে সুন্দরভাবে এটা গোছানো আছে একেবারে, কি কি নামধারী বিক্রিয়া আছে A to Z, হ্যাঁ, ওই নামধারী বিক্রিয়াগুলো ভাইয়া ভালোভাবে পড়ে যাবা। এটা আমি তোমার প্রতি রিকোয়েস্ট, একটা এমসিকিউ হয়তো তুমি কমন পাইতেই পারো নামধারী বিক্রিয়া থেকে, ঠিক আছে। এই যে তোমাদের জৈব রসায়নের যে যে টপিকগুলো ভাইয়া বলছি এখানে, ঠিক আছে, এই যে কয়টা টপিক বলছি তোমাকে, প্রায় 13, হ্যাঁ 13টা, আর এখানে হচ্ছে 2টা। এই টপিকগুলো যেই যেই হটস্পট এলাকাগুলো বলছি এগুলো যদি ভালোভাবে দেখে যাও এই কয়দিনে তুমি আশা করি মানে 5-5 এমসিকিউ এখান থেকে মানে কমন পাবাই GST তে, মানে রসায়নের জন্য। তাই একটা অধ্যায় থেকে এতগুলো এমসিকিউ তুমি পড়ে যাও মানে কমন পাবা, তো অধ্যায়টা তুমি স্কিপ করবে, এটা আসলে খুবই দুঃখজনক, ঠিক আছে। আমি কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। তোমাদের অবশ্যই আমরা নেক্সট চ্যাপ্টারের সাজেশনগুলো দিব, যদি লাগে আমাদেরকে কোন কোন চ্যাপ্টার লাগবে আমাদেরকে অবশ্যই বলবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।